পুজোর আগে শিলচর শহরের রাস্তা সংস্কারের কাজে হাত দেবে এনএইচআইডিসিএল। আজ ইউনাইটেড ফোরামের কর্মকর্তাদের এই আশ্বাস দেন সংস্থার ডেপুটি ম্যানেজার। রাস্তাঘাটে খোঁড়াখুঁড়ির জন্য শিলচরে বিশৃঙ্খলা চরমে পৌঁছেছে। এই অবস্থা থেকে রেহাই দিতে আজ ডেপুটি ম্যানেজারের সাথে সাক্ষাৎ করেন ইউনাইটেড ফোরামের কর্মকর্তারা। সড়কের দৈন্যদশার দরুন পূর্ত বিভাগ, পিএইচই সহ একাধিক সংস্থাকে সোজাসুজি কাঠগড়ায় দাঁড় করেন এনএইচসিএল এর ডেপুটি ম্যানেজার। তিনি বলেন, বছর দুয়েক হলো পূর্ত বিভাগের হাত থেকে সড়ক সংস্কারের দায়িত্ব নেন এনএইচআইডিসিএল, আর পূর্ত বিভাগের পাপের ফল ভোগ করতে হচ্ছে এনএইচআইডিসিএল কে। তাদের কোনো কিছু না জানিয়েই সড়কের পাশে চলছে গর্ত করার কাজ। তাছাড়া পূর্ত বিভাগের কিছু অপরিকল্পিত ড্রেনের কাজ ও পিএইচইর পাইপলাইন লিকের দরুন বেহাল দশা সড়কের। তবে ইতিমধ্যে সড়কগুলোর চেহারা পাল্টাতে রিজিওনাল অফিসে চিঠি লিখেছেন তিনি। পুজোর আগে সড়কের সংস্কার করতে পারবেন বলে আশাবাদী ডেপুটি ম্যানেজার। এদিকে ইউনিফাইড ফোরামের কর্মকর্তারা অরবিন্দ দত্ত সড়ক সংস্কারের কাজে অবৈধ জমি দখল পুনরুদ্ধার সহ সব ধরনের প্রতিবন্ধকতা অবসানে এনএইচডিসিএল কে সহযোগিতা করবেন বলে সাক্ষাৎকালে কথা দেন। এদিনের দুপক্ষের সাক্ষাৎকারে পর্বে শহরের সড়কের নানা সমস্যা, একাধিক গোপন তথ্য ও জট বেরিয়ে আসে।
যে ক্যাপিটাল থেকে নিয়ে, ক্যাপিটাল পয়েন্ট থেকে নিয়ে রাঙ্গিরখাড়ি পয়েন্ট অবধি রাস্তার যে দুর্দশা, সেটার জন্য মানুষ যে দৈনন্দিন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে, যে অসুবিধার সম্মুখীন হচ্ছে, এবং রাস্তার কাজটা কেন ধরা হচ্ছে না, রিপেয়ারিং কেন হচ্ছে না, আপগ্রেডেশন কেন হচ্ছে না, সেটা জানার জন্যে আমরা আজকে এসেছিলাম। এবং ওনার সাথে আমরা থরলি 40 মিনিটস ডিসকাশন হয়েছে। তো ডিসকাশন আমরা জানতে পারলাম যে ডিপিআর লাস্ট 11 জুলাই আরও রিজনাল অফিসে সাবমিট হয়েছে, কিন্তু এখন অবধি ডিপিআরটা অ্যাপ্রুভ হয়নি। এবং ডিপিআর আর রিজনাল অফিসে অ্যাপ্রুভ হওয়ার পরে মিনিস্ট্রিতে যাবে, মিনিস্ট্রিতে গিয়ে ডিপিআরটা স্যাংশন হবে। ক্যাপিটাল থেকে নিয়ে রাঙ্গিরখাড়ি অবধি স্যাংশন হয়েছে 3 কোটি 82 লক্ষ টাকা। আর একটা স্যাংশন হয়েছে রংপুর থেকে নিয়ে আইএসবিটি অবধি, সেটা হচ্ছে মোটামুটি 5 কোটি টাকা। আর 23 ক্রোর স্যাংশন হয়েছে রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে নিয়ে সোনাবাড়ি ঘাট অবধি। এই তিনটা স্ল্যাব অলরেডি ডিপিআর জমা হয়ে গেছে গভর্নমেন্ট থেকে। এটা মানে ভার্বাল স্যাংশন মোটামুটি ডান, টেন্ডার হবে, ওটা কাজ স্টার্ট হবে। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে টেন্ডার প্রসেস দুর্গাপূজা চলে আসে, তো শিলচর মানুষ, শহরের মানুষের দুর্গাপূজাটা কী হবে? মানে এই রাস্তার ভোগান্তিতে তো পূজা বরবাদ হয়ে যাবে। তো উনি আমাদেরকে কমিটমেন্ট দিয়েছেন যে before Durga Puja anyhow capital point থেকে নিয়ে হলিক্রস অবধি উনি যেরকম হোক শেষ করবেন, টেন্ডার করাবেন, মানে রিজনাল অফিস থেকে অ্যাপ্রুভাল আসার সঙ্গে সঙ্গে ইমিডিয়েট টেন্ডার করাবেন, করিয়ে এই রাস্তাটা কমসে কম করিয়ে দেবেন। তারপর কিছু ড্রব্যাকস উঠেছে, যেমন ইলেকট্রিক পোল রাস্তার মধ্যে আছে, ড্রেনেজের গ্রেডিয়েশন নিয়ে, গ্রেডিং নিয়ে কোয়েশ্চেন উঠেছে, হুইপল নিয়ে কোয়েশ্চেন উঠেছে। তো ওটা বললেন যে ফিল্ডে সার্ভে করে ওটা সর্ট আউট উনি করিয়ে দেবেন। তো আমরা আজকে খুশি যে যেটার জন্য আমরা এসেছিলাম জানতে যে কাজটা কি কবে হবে, কীরকম হবে, আদৌ হবে কি না, জানতে পারলাম এটা ডাবল ডিবিএমবিসি লেয়ার, এটা খুব সুন্দর একটা রাস্তার স্ট্রাকচার। তো শহরের মানে একটা ভোল পাল্টে যাবে, চেহারা পাল্টে যাবে যদি কাজটা শেষ হয়ে যায়। রোড মার্কিং নিয়ে এটা কমপ্লিট হবে, রোড মার্কিং হবে। তো আমি ফোরাম থেকে রিকোয়েস্ট করেছিলাম, যদি আপনাদের তো সাউন্ড অর্গানাইজেশন, আমি 100 পিলার চেয়েছিলাম বা পোস্ট লাইটিং মানে সাজাবার জন্যে। তো উনি বলেছেন ট্রাই করবেন, যদি 100টা পিলার যদি উনি দিতে পারেন, লাইটের ফ্যান্সি পিলার, লাইট জ্বলবে, তো শহর মানে আরও সুন্দর হবে সাজাবার জন্য। এটা আমি একটা মানে রিকোয়েস্ট রয়েছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।